সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। অবশেষে ভারত বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য festival visa চালু করতে যাচ্ছে। তো এই festival visa কি কীভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং কতদিনের মধ্যে এই ভিসা আপনারা পাবেন, এই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। এই কারণে আমাদের কাছে সবার আগে পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট সবার আগে পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতীয় festival visa মূলত বিদেশি পর্যটকদের জন্য বিশেষ ভিসা সুবিধা, যা নির্দিষ্ট উৎসব বা সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় ভারতে ভ্রমণ করতে দেয়। এটি সাধারণত স্বল্পমেয়াদী ভিসা, তিরিশ থেকে ষাট দিনের জন্য হয়ে থাকে এবং শুধুমাত্র পর্যটন বা উৎসব সম্পর্কিত উদ্দেশ্যে এই festival visa ব্যবহার করা যায়। ফেস্টিভ্যাল ভিসার বৈশিষ্ট্য, উদ্দেশ্য: ভারতের বিখ্যাত উৎসব যেমন দিওয়ালি, হোলি, পোঙ্গাল, দুর্গাপূজা, ক্রিসমাস ইত্যাদি উপভোগ করতে বিদেশি নাগরিকদের জন্য এই festival visa প্রদান করা হয়ে থাকে। এই ফেস্টিভ্যাল ভিসার মেয়াদ মূলত তিরিশ থেকে ষাট দিন পর্যন্ত একক বা ডাবল এন্ট্রি সহ হয়ে থাকে। আবেদন অনলাইনে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা ইন্ডিয়ান ভিসা অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট ছয় মাসের বৈধতা সহ আপনার পাসপোর্ট প্রয়োজন পড়বে। ভিসা ফি পেমেন্ট করতে হবে। ভ্রমণের বিবরণ, হোটেল বুকিং, ফ্লাইট টিকিট ইত্যাদি আপনাকে দিতে হবে। উৎসব সম্পর্কিত আমন্ত্রণপত্র, আপনাকে ভারত থেকে আপনি কোন উৎসবে আমন্ত্রিত হয়েছেন এবং কোন উৎসবে আপনি যাচ্ছেন সেটির প্রমাণ হিসাবে আপনাকে উৎসবের আমন্ত্রণপত্র দিতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য: এই ভিসা কাজ বা অধ্যয়নের জন্য ব্যবহার করা যায় না। কিছু ক্ষেত্রে ই ট্যুরিস্ট ভিসা দিয়েও উৎসব ভ্রমণ করা যায় বা উৎসবে অ্যাটেন্ড করা যায়। বাংলাদেশও কিছু দেশের নাগরিকদের জন্য ভারতীয় ভিসা নীতিতে পরিবর্তন হতে পারে। তাই সর্বশেষ তথ্য চেক করতে আপনারা ভারতীয় হাইকমিশন অথবা Indian visa application centre website check করুন। আপনি যদি কোনো নির্দিষ্ট উৎসবের জন্য ভিসা নিতে চান তবে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিও কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা বিস্তারিত আপনাদের এই নিয়ে জানিয়ে দিয়ে যাব। তো সামনে যেহেতু দুর্গাপূজা আসতে চলেছে, আপনারা যারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় রয়েছেন দুর্গাপূজাকে কেন্দ্র করে festival visa নিয়ে ভারত ভ্রমণের সুযোগ পাবেন। এই কারণে যারা ভারতে যেতেই চান আর এবং যাদের খুবই প্রয়োজন রয়েছে ভারতে যাওয়ার, দুর্গাপূজাকে সামনে করে আপনারা ফেস্টিভ্যাল ভিসার জন্য আবেদন করুন অথবা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যোগাযোগ করুন। এতে করে ভারতীয় festival visa পেতে আপনাদের সহজ হবে। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।